এটা হচ্ছে আমার রং সাইড, মানে পিছন দিক, এটা রাইট সাইড। তো এইখান থেকে আমি ব্লু কালারের উল দিয়ে সব উল্টো বুনবো, বুনে এখান থেকে আমি উল্টো বুনে ঘরটাকে সব ব্লু করে দেবো, ঘরগুলোকে সমস্ত উল্টো বুনবো, ঠিক আছে। এই সুতোটাকে কিন্তু এই ভেতরে ঢুকিয়ে দিতে হবে, নাহলে খুব বাজে দেখায়। যখনই বুনবো এই আগের সুতোটা এর ভেতর ঢুকিয়ে দিয়ে বুনতে হবে, তাহলে কি হবে, এন্ডগুলো দেখা যাবে না, নাহলে তো খুব খারাপ দেখাবে না। সব ব্লু হয়ে গেছে। এই যে উল্টো বুনেছি বলে এখানে কোনো হলুদ উলের সঙ্গে নীল উল যে জুড়েছি তার কোনো প্রুফ রইল না, সুন্দরভাবে জুড়ে গেল। এইবারে কি করব, প্রথম ঘরটা তুলে নেব, তারপরে প্রথম কাঁটাটা সব সোজা বুনবো, ঠিক আছে। এখানে কি করছি, দুটো সোজা দুটো উল্টো, মানে প্রথম ঘরটা তুলে নিয়েছি, তারপর দুটো সোজা দুটো উল্টো, আবার দুটো সোজা দুটো উল্টো, আবার দুটো সোজা দুটো উল্টো, দুটো সোজা দুটো উল্টো, আবার দুটো সোজা দুটো উল্টো, দুটো সোজা দুটো উল্টো, এরমভাবে বুনতে হবে। এখানে মনে রাখতে হবে 4 4 8টা ঘরে রিপ আছে, তো এই পর্যন্ত আমি ডিজাইন যা হয় তাই করব। দুটো সোজা, রিপটা কিন্তু সব উল্টো হবে।
৮টা ঘরের বোতাম ঘর, যেহেতু এক বছরের বাচ্চা ৮টা ঘরই যথেষ্ট। এই ৮টা ঘর সবসময় উল্টো হবে, উল্টো দিকেও সোজা দিকেও, ঠিক আছে? ৮টা ঘর উল্টো বোনা হয়ে গেছে পিছন দিকে। এখানে কি দেখাচ্ছে? দুটো উল্টো, দুটো উল্টোই বুনবো। আবার এখানে দেখাচ্ছে দুটো সোজা, দুটো সোজা বুনবো। আবার দুটো উল্টো দেখাচ্ছে, দুটো উল্টোই বুনবো। মানে সোজা কাটায় যেগুলো সোজা বুনেছিলাম পিছনে কাটায় সেগুলো উল্টো হবে। সিম্পল। শেষের দিকে এসে গেছি। শেষের দিকে কি আছে? দুটো উল্টো, আর যে ঘরটা তুলে নিয়েছিলাম সেই ঘরটা সোজা হয়ে গেল। এইবারে আসি সোজা কাটায়। সোজা কাটায় কী হবে? এইবার হবে আমার ডিজাইন শুরু। সোজা কাটায় আবার সেই একইভাবে যে ঘরটা লাস্টে সোজা বুনেছিলাম এখানে উল্টো দেখাচ্ছে, সেই ঘরটা তুলে নেব, উল্টা মাঝখান থেকে পিছন দিকে নেব, নিয়ে দুটো সোজা, তারপরে কি করব? দুটো উল্টো। আবার এইখানে ডিজাইন শুরু, এই দুটো সোজা ঘরে কী করব? একটা সোজা বুনবো, উল্টো এরম ঘোরাবো, ঘুরিয়ে এটাও সোজা বুনবো। মানে এইখানেই দুটো ঘরের থেকে তিনটে ঘর হবে। আবার পিছনে কাটা সামনে এনে উল্টা সামনে এনে দুটো উল্টো, আবার একই জিনিস, একটা সোজা উল্টা এরম ঘুরিয়ে আরেকটা সোজা, আবার উল সামনে এনে দুটো উল্টো, আবার উল পিছনে, আবার একটা সোজা, উল ঘুরিয়ে জালি তৈরি করে আরেকটা সোজা, আবার উল সামনে এনে দুটো উল্টো। 35টা ঘরে একই জিনিস করে যাব। একবারে শেষে চলে এসেছি। এখানে জালি তৈরি হয়েছে, তারপর দুটো উল্টো, তারপরে একটা সোজা আছে, একটা সোজা এমনিই বুনে নেব। তারপরে 8টা বোতাম ঘরের সবকটাই উল্টো বোনা হবে।
একটা বোতাম ঘর উল্টো বুনেছি, এখানে একটা সোজা দেখাচ্ছে, উল পিছনে নিয়ে গিয়ে সোজা বুনবো। তারপরে এখানে একটা উল্টো উল্টো বুনবো, দুটো সোজা দুটো সোজা বুনবো। তারপরে এই যে জালি বানিয়েছি সেই ঘরটা এবং তার আগের দুটো সোজা ঘর তিনটেই উল্টো বুনবো। আবার সোজা ঘর দুটো সোজা বুনবো, আবার জালি এবং তার আগের দুটো ঘর তিনটেই উল্টো। যে দুটো সোজা ঘরে জালি বানিয়েছিলাম সেটা তিনটে ঘর হয়ে গেছে, সেই তিনটে ঘরকে উল্টো কাটায় তিনটে উল্টো বুনতে হবে। একদম শেষে কোনো ডিজাইন করিনি, তিনটে উল্টো, সরি দুটো উল্টো, শেষের ঘরটা সোজা। এই যে এরকম আসবে। এই যে একটা করে জালি পড়েছে। এবারে কি করব, এই ঘরটা তুলে নেব, সোজা ঘর দুটো সোজা বুনবো। এই দুটো সোজা ঘরে ডিজাইন করিনি, একদম ধারে বলে। দুটো উল্টো, এখানে তিনটে ঘর হয়েছে, দুটো ঘরের মাঝখানে জালি বানিয়ে তিনটেই সোজা বুনবো। আবার দুটো উল্টো, আবার তিনটে সোজা, জালি এবং তার আগের আর পরের দুটো ঘর তিনটেই সোজা। এই যে এইরকম লুকটা আসছে, উল্টোগুলো উল্টো, দুটো করে উল্টো, জালি এবং তার আগের আর পরের দুটো ঘর মিলে তিনটে সোজা। পুরো কাটাটা এইভাবে হবে। শেষে কি আছে, দুটো উল্টোর পরে দুটো সোজা। এখানে আমি কোনো ডিজাইন করিনি। তারপরে ৮টা বোতাম ঘর উল্টো, এই শেষের দুটো সোজা ঘরে আপনার ইচ্ছা হলে আপনি ডিজাইন করতে পারেন, আমি করিনি, এখান থেকেই ভালো লাগবে দেখতে ওই জন্য, ঠিক আছে। উল্টো কাটায় ৮টা রিবের ঘর, মানে এখানে তো রিবের জায়গায় আমি উল্টো বুনেছি যেহেতু বাচ্চা সোয়েটার, ৮টা উল্টো, যেখানে জালি আছে সেখানে 3টে উল্টো, দুটো সোজা, একই রকম, আবার 3টে উল্টো, 3টে সোজাগুলো পিছনের কাটায় উল্টো কাটায় 3টে উল্টো হবে। এই যে এই 3টে ঘর উল্টো হবে যেখানে জালি হয়েছে। একটা ঘর বেড়ে গেছে জালি বানিয়ে, আর উল্টো যেগুলো সামনের কাটায় উল্টো ছিল সেই দুটো পিছনের কাটায় দুটো সোজা, এইভাবে পুরোটা চলবে। শেষের দিকে 3টে উল্টো হয়েছে, মানে সোজা ঘরগুলো এখানে 3টে উল্টো আর দুটো উল্টো ঘর, এখানে দুটো সোজা, দুটো উল্টো, শেষের ঘরটা সোজা, ঠিক আছে। এইবারে প্রথম ঘরটা তুলে নেব, পরের দুটো ঘর এখানে জালি বানাইনি তাই সোজাই হবে। তারপরে দুটো উল্টো উল্টোই হবে। এইখানে এবার ডিজাইন হবে, কি হবে, এই যে ঘরটা এটাকে সামনে নিয়ে আসব। কি করব, এই দুটো ঘর তুলে নেব, নিয়ে এই কাটায় দুটো ঘরকে পরাবো, এই ঘরটা সামনে নিয়ে আসব, নিয়ে এসে কি করব, সোজা বুনবো। আর এই পিছনে যে দুটো ঘর, এই দুটো ঘরকে একসাথে জোড়া সোজা। কি দাঁড়ালো, এখানে একটা সুন্দর গিট তৈরি হলো, দুটো ঘর আবার দুটো ঘর হয়ে গেল। তিনটে ঘর হয়েছিল সেটা এখানে নট তৈরি করে দুটো ঘর করে দিলাম, নাহলে তো বেড়ে যাবে না। এবার দুটো উল্টো, আবার একই জিনিস, পিছনের ঘরটাকে এই কাটা এনে এই কাঁটায় তুলে একটা সোজা, আর এই দুটো ঘরকে একসাথে পিছন দিক থেকে দুটো সোজা, এইভাবেই পুরোটা বুনতে হবে। এখানে আবার নট তৈরি হবে। এইভাবে পুরো কাঁটাটা বুনতে হবে। পুরো কাঁটাটা এরকম বোনা হবে। এখানে ডিজাইন করিনি, এইখানে দুটো উল্টো নট তৈরি করেছি, দুটো উল্টো নট এইভাবে গেছে। ঠিক আছে, এবার এখানে ৮টা উল্টো বোতাম ঘর, এটা একইভাবে চলবে সোজা দিকে উল্টো দিকে, এটা কোনো চেঞ্জ হবে না। উল্টো দিকেও তাই, ৮টা ঘর বোতাম ঘরের, এই ৮টা ঘর উল্টো হবে। ৮টা ঘর উল্টো বোনার পরে কি হবে, এই যে 4 4 ৮টা ঘর উল্টো বোনার পরে কি করব, এটা তো বোতাম ঘর, এটা এরমই চলবে। এইখানে দুটো উল্টো, মানে সোজা কাটায় যেগুলো সোজা সেগুলো উল্টো, আর উল্টো কাটায় যেগুলো উল্টো মানে সোজা সেগুলো সোজা। সোজা কাটায় যেগুলো উল্টো বুনেছি উল্টো কাটায় সেগুলো সোজা। এখানে সেই আগের মতোই হবে, দুটো সোজা দুটো উল্টো, সেম জিনিসটা হবে।
শুধু ডিজাইনটা দেখিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা আমি দেখালাম না। পুরো ডিজাইনটাকে সোয়েটারের মধ্যে কিভাবে বসাবো সেটা না দেখালে কিন্তু করা একটু মুশকিল হয়ে যায়। সেই জন্যেই আমি সোয়েটারে পুরো ডিজাইনটা কিভাবে বসবে সেটা দেখিয়ে দিলাম। এমনি এটা চারটে ঘরের ডিজাইন, অসুবিধা নেই, তবু আর কি। শেষের দিকে আবার সেই উল্টোগুলো উল্টো, শেষের একটা ঘর সোজা। এইবারে এই যে এরকম সুন্দর একটা ডিজাইন চলে এসছে। এই ডিজাইনটা আমার চ্যানেলে দেওয়া আছে, তাই এটা দেখালাম না। এটা বেশ কমপ্লিকেটেড, এটা আমি 35টা ঘরে বসানো বেশ কঠিন। কারোর ইন্টারেস্ট থাকলে আমি দেখিয়ে দিতে পারি। এবারে এইখানে কি হবে, এইখানে সেই আগের মতো প্রথম যেটা করেছিলাম সেটাই আবার হবে। প্রথম ঘরটা তুলে নেব, দুটো সোজা, তিনটে উল্টো। এখানে আগের বারের মতোই একটা সোজা বুনবো, জালি তৈরি করব, আর একটা সোজা বুনবো, আবার দুটো উল্টো, আবার একটা সোজা, আবার জালি তৈরি করব, আর একটা সোজা। আগের বারে যেটা করেছিলাম আর কি, সোজা ঘর দুটোর মাঝে একটা করে জালি তৈরি করে তিনটে করব ঘরগুলোকে, একটা সোজা, জালি, আর একটা সোজা, আবার দুটো উল্টো। এইভাবে পুরোটা চলবে। শেষের জালিটা তৈরি করে তারপরে আমি 8টা বোতাম ঘরে রিব, 8টা উল্টো বুনে নেব। 8টা উল্টো বোনার পরে, মানে বোতাম ঘরের 8টা ঘর বোনার পরে আবার এখানে সেই জালিওয়ালা তিনটে ঘর এসেছে, তিনটে ঘর উল্টো, তারপরে দুটো সোজা, আবার তিনটে উল্টো। মোদ্দা কথা হলো জালি বানানোর পরে দুবার বুনতে হবে, দুবার বুনে নট তৈরি করতে হবে। এই কাঁটাটা বুনবো, পরের কাঁটাটা বুনবো, তারপরে মানে তিন কাঁটা বুনতে হবে। দুটো সোজা, একটা সোজা, একটা উল্টো, জালিও উল্টো, তারপরে ঘরটা উল্টো, আবার দুটো সোজা, তারপরে আবার তিনটে উল্টো, একটা উল্টো, এই যে জালিওয়ালা ঘর এটাও উল্টো, পরেরটাও উল্টো, আবার দুটো সোজা, শেষে দুটো সোজা বানার পরে এখানে একটা লাস্টে জালি বানিয়েছি, এটাও তিনটে উল্টো হবে। তারপরে আবার দুটো সোজা, এখানে দুটো উল্টো, এখানে জালি বানাইনি, একটা সোজা, উল্টো দিকে এই যে আবার আরেকটা ডিজাইন শুরু হয়ে গেছে, এই যে আরেকটা করে ডিজাইন শুরু হয়ে গেছে। এখানে কি করব, এখানে প্রথম ঘরটা তুলে নেব, দুটো সোজা বুনবো, তারপরে একটু করে আমি দেখিয়ে দিচ্ছি একই জিনিস, প্রথম ঘরটা তুলে নেব, দুটো সোজা বুনবো, উল্টোগুলো উল্টো, মানে এই জালিওয়ালা ঘরগুলো তিনবার বুনে তারপর নট তৈরি করতে হবে, তবেই ভালো লাগবে। এখানে সোজা বুনবো তিনটে, তিনটে সোজা, দুটো উল্টো, আবার তিনটে সোজা, এইভাবেই চলবে। এর পরের কাটায় এই যে সোজা তিনটে ঘর, এখানে উল্টো দেখাচ্ছে, উল্টো হবে, এই সোজা তিনটে ঘর উল্টো হবে, আর এই দুটো সোজা হবে। তারপরে কাটায় নট বানাবো। আশা করি সবাই বুঝতে পেরেছে।